মক্কা বিজয়ের দিন আল্লাহর রসুল সব অপরাধীদেরকে মাফ করে দিয়েছেন। তবে কিছু অপরাধী ছিল দাগি, অত্যন্ত দুষ্ট, তাদেরকে আল্লাহর রসুল ক্ষমা করেননি। বলেছেন তাদেরকে যেখানে পাও সেখানে তাদেরকে ধরো আর তাদেরকে হত্যা করো, যেখানে পাও তাদেরকে ধরো আর পারলে হত্যা করো। তাদের সংখ্যা ছিল চোদ্দ থেকে পনেরো জন। এই পনেরো জন ব্যক্তির ব্যাপারে এই পরোয়ানা জারি হয়েছে, যেখানে পাও ধরো তাদেরকে, আটকাও তাদেরকে, পারলে হত্যা করো। এই চোদ্দ পনেরো জনের মধ্য থেকে ছয় জন ছয় জনকে হত্যা করা হয়েছে আর দুইজন ইসলাম গ্রহণ করেছে, আর বাকিরা দেশ ছেড়ে পালিয়েছে। যেই দুইজন ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে একজন ছিলেন ওয়াহশী ইবনে হারব। ওয়াহশী ইবনে হারব তিনি ইসলাম গ্রহণ করেছেন, যার কারণে আল্লাহ রসুল সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন। এত কষ্ট কারো কাছ থেকে পান না, ওয়াহশী ইবনে হারবের কাছ থেকে যত কষ্ট পেয়েছেন। কারণ তিনি উহুদের যুদ্ধে আল্লাহর রসুলের প্রাণ প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছেন, শহীদ করেছেন। এ ওয়াহশীর কাছে যখন ইসলামের দাওয়াত পৌঁছল, তখন তিনি লোক মারফতে আল্লাহর রসুলের কাছে একটা চিঠি লিখলেন। সেই চিঠির মধ্যে লিখলেন যে আমি তো ইসলাম গ্রহণ করতে চাই, কিন্তু আপনার উপর এক অবতীর্ণ একটি আয়াত আমাকে হিম্মত হারা করেছে। সেই আয়াতটি কি? সেই আয়াতটি হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন। জান্নাতি বান্দা, রহমতের বান্দা হলো, রহমানের বান্দা হলো যার মধ্যে চার, যার মধ্যে তিনটি গুণ থাকবে। এক নম্বর হলো যেই ব্যক্তি শিরিক করবে না, দুই নম্বর হলো যেই ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না, তিন নম্বর হলো যেই ব্যক্তি জিনা ব্যভিচার করবে না, সে হলো রহমানের বান্দা, সে হলো জান্নাতি বান্দা। আর যেই ব্যক্তি এই তিনটি কাজ করবে, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, ওই ব্যক্তি গুনাহগার বলে সাব্যস্ত হয়ে যাবে। ওয়াহশী ইবনে হারব তিনি এই কথাগুলি তিনি আল্লাহর রসুলের কাছে পাঠালেন। তিনি বললেন, এখানে যেই তিনটা কথা বলেছেন, যেই তিনটা কাজ আমি নিজেই করেছি, আমাকে কি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন? আমার জন্য কি আল্লাহর কাছে কোনো ক্ষমা আছে কিনা? এই চিঠি যখন আল্লাহর রসুলের কাছে বসলো, আল্লাহর রসুল তার প্রতি উত্তরে লেখলেন, বলে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলু আল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কোন অমুসলিম যদি ঈমান আনে, তাওবা করে, সৎ আমল করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, তার বদ আমলগুলিও নেক দ্বারা পরিবর্তন করে দিবেন। ওয়াহশী, ওয়াহশীর কাছে যখন এই চিঠি বসল, তখন তিনি বললেন, এখানে বলা হয়েছে ঈমান আনলে, তাওবা করলে আর নেক আমল করলে আমি যেই বয়সে পৌঁছেছি সেই কাঙ্ক্ষিত নেক আমল আমি করতে পারি কিনা এটা তো আমাদের জানা নাই, এটা তো আমার জানা নাই। আবার এই চিঠিটা পাঠিয়ে দিলেন আল্লাহ রসুলের কাছে। আল্লাহ রসুল একটা কোরআনের আয়াত দিয়ে উত্তর দিয়ে দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যেই ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না যতক্ষণ না জীবিত অবস্থায় তাওবা না করবে। শিরকারীকে শিরিক নিয়ে ইন্তেকাল করলে কখনো ক্ষমা করবেন না। তবে আল্লাহ তাআলা কোনো বান্দার প্রতি যদি শিরিক ছাড়া কোনো বান্দার প্রতি যদি ইচ্ছা করেন, অনুগ্রহশীল হন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়াহশী আবার চিঠি লিখলেন, এখানে আল্লাহ তাআলা শর্ত করছেন যদি ইচ্ছা করেন কারো ব্যাপারে, কিন্তু আমি তো এমন একজন অপরাধী, ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে এই আমি হাত দিয়ে হত্যা করেছি, শাহাদত করেছি, আমাকে কি আল্লাহ তাআলা ইচ্ছা করবেন? মনে হয় না আমার আমার ব্যাপারে ইচ্ছা করবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই কথা পাঠালেন। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব কোরআনুল কারীমের আয়াত দিয়ে তাকে উত্তর দিয়ে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার ওই সমস্ত বান্দারা যারা জীবন ভর গুনাহ করেছ, অন্যায় করেছ, অনবিচার করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করো, তাওবা করো, ক্ষমা চাও। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তিনি করুণাময় এবং ক্ষমাশীল। সুবহানাল্লাহ। এবার ওয়াহশী নিজে নিজে আল্লাহর রসুলের কাছে আসলেন, এসে বললেন আমি ইসলাম গ্রহণ করব। ওয়াহশীকে যখন আল্লাহর রসুল দেখলেন তখন আল্লাহর রসুল কান্নাকাটি শুরু করে দিলেন। তখন আল্লাহর রসুলের অন্তরের মধ্যে চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিটা ভেসে উঠল। চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন। কারণ এই ওয়াহশী উহুদের যুদ্ধে আল্লাহর রসুলের চাচাকে হত্যা করেছিল।
আল্লাহর রসুলের চাচাকে হত্যা করেছিল। আল্লাহর রসুল এত কষ্ট কারো মৃত্যুতে পান না যতটুকু কষ্ট পেয়েছেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে। আল্লাহর রসুল এত চোখের পানি কারো মৃত্যুতে ছাড়েন না যত চোখের পানি বের হয়েছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে। আল্লাহর রসুল ওয়াহশিকে বললেন, তুমি কিভাবে এই কাজটা করলে? ওয়াহশি বলল, আমি আমার ইচ্ছায় এই কাজ করিনি, আমি মুক্তি পাওয়ার জন্য, আমি মনিবের কথা শোনার জন্য, মুক্তি পাওয়ার জন্য এই কাজ করেছি। আমাকে বলেছে যদি হামজাকে হত্যা করতে পারো তাহলে তোমাকে মুক্তি করে দেওয়া হবে, এই জন্য আমি করেছি, কিন্তু হামজাকে আমি তা চিনি না, ওই সময় জানতাম না, বুঝতাম না, এটা ভুলক্রমে হয়েছে, না জেনে হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহর রসুল বললেন, হে ওয়াহশী, তুমি শোনো, তুমি যেভাবে আমার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাকে হত্যা করেছ, আমি তোমাকে মাফ করে দিয়েছি, তবে তুমি আমার সামনে, চোখের সামনে সচরাচর আসবে না, কারণ তোমাকে দেখলে আমার চাচার কথা মনে পড়ে যাবে, অতএব আমার অন্তর থেকে বিরূপ ধারণা তোমার প্রতি আসবে, এই জন্য তুমি সচরাচর আমার সামনে পড়বে না, তুমি দূরে থাকবে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এত ন্যায়পরায়ণ ছিলেন এবং ক্ষমাশীল ছিলেন। একজন শত্রু ইচ্ছা করলে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি তা হত্যা করেন না, তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।